ইচ্ছা করে ধরছো না কেউ বাধ্য করেছে একজন বাধ্য করছিল তখন আমরা ওর থেকে যেতে পারিনি এখানে রয়ে গেছে একজন বাধ্য করছিল কি কোনো মানুষে আছে জি দুজন ছাড়া কেউ আছে না সবাই চলে গেছে কজন ছিল আগে সাতজন সাতজন আর পাঁচজন কোথায় পাঁচজন বিদায় করে দেওয়া হয়েছে তারা বিদায় করেছে ওনার আরেক জায়গায় গিয়েছিল এখান থেকে ওনারা বন্দী করে দিয়েছে তোমরা দুজন যাওনি কেন

তাড়াতাড়ি বলো কি ক্ষতি করতেছি আপনার নিয়ে তার বাবা বলতেছে যে নিয়ে চলে যায় নিয়ে চলে যাও কি ক্ষতি না ষোলো বছর একটা মেয়ে যদি চলে যায় হারিয়ে যায় এটা ক্ষতি না কোনো লোভী পুরুষের কাছে যদি পড়ে যায় তাহলে কত খুব বড় ক্ষতি হবে জানো তুমি একটা কথা বলছো কেন হম কোন নর হাতে পড়ে গেলে ক্ষতি হবে না একটা কথা বলে কেন সোজা বাস তোমরা কোথায় থাকো বলো সত্যি কথা থাকো কোথায় বলো তাড়াতাড়ি বলো কোথায় থাকো

বলো পরিবার তোমরা দিলে তারপরে শিকার কি তোমার কিছু ব্যবহার করি আমি তাহলে বলো এই সময় শরীরে যে রোগগুলো সৃষ্টি করছে সবগুলো উঠাম আমি তেলতো আর রোগগুলো উঠিয়ে নাও সমস্ত শরীর হাত দাও

কি বলো না কেন কি সবসময় জ্বর থাকে এটা উঠে নাও হম মাথায় না এরাম মাথা হাতে মাথা মাথা না আর স্বামী স্ত্রীর ভিতরে যে দূরত্ব সৃষ্টি করে সবকিছু ঠিক

এই সময় সাথে এবং তার সাথে যে কজন আছ বাহির আর যে আছে আছো এর রোগী শুধু হাজির আস পাঁচজন আসছ এক কথা বল পাঁচজন জোরে কথা হবে হুম এখন এখন এক মিনিট প্রয়োজন লুকে সরিলে পাঁচজন পাঁচজন আগে দুজন ছিল তাহলে কয়জন হয় মোট কতজন যে কি নাগিন আছে তারপরে কালিয়া আছে महादेव আছে সবে আছে কেন হুম কালিকে তুমি সামনে এসো তো কালিকে সামনে এসো

আপনি এত কথা বললে আমার এটা তো আমি তো জানি জিনের এরকম করে আচ্ছা শরীরে যে জাদুগুলো এগুলো কিছু আছে আমি আমার জিন দিয়ে যাচাই করতে দেখবো যদি থাকে তখন কি করবো তোমাদের শরীরে জবাই করে দেবো কিন্তু ঠিক আছে কথা বলো যে যদি থাকে তাহলে শরীরে জবাই করে দেবো তোমরা কি চলে যাবে নাকি আমি বতলে ঢুকাবো আমি তো বসাবো আপনি এত কথা বললে আমি কি করে কাজ করবো আমি দুটা রোগী একসাথে বসে আমি মরবো আমার বিপদে ফেলবেন আপনি কন্ট্রোল করা যাবে আপনি জানেন এরা কি হাজির কি করে দুজনে দুজনে একসাথে সত্যি কাটালে তখন আমি কথা বলতেই বলতে কি চলে যাবে না কি বদলে ঢুকাবো সত্যি কথা বলা নাকি মেরে ফেলবো বলো তোমরা যেতে আমি জানি তোমরা ছাড়তে পারবা এখন বলো দবাই করতে বোতলে ঢুকাবো সেটা বলো তাড়াতাড়ি না তোমরা যাব না করছোন এর আগে কয়েকবার বলো অদায় করছিলে

বিয়ে বন্ধ করেছিস হ্যাঁ হম বন্ধ করেছিস তাহলে বিয়ে হয় না কেন এর ভিতরে তোরা সাতজন না তোরা সাতজন না আছিস সাতজন মানুষ ধারণ করবে ঠিক আছে বুঝতে পারছিস আমার কথা মুখে বল হা কর হা কর মাথা ধরে মাথা ধরে বড় করে হা কর করে আরে আরে বড় মেরে ফেল দেবো কিন্তু

চোখ তো সুজয় বসেন সুজয় বসেন না দেখেন তার ভিতরে প্রয়োজন আছেন